আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম। এমপি হিসেবে দেখতে চাই ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে।
Poster design.
পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করে আমাদের ফাইলটি ওপেন করতে হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি ওপেন করে ব্যাক করে চলে আসতে হবে। এরপর প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুইটি দুই নেতার দুইটি পদবি এবং ছবি, এবং নিচে যে যিনি প্রচার করেছেন তেনাদের ছবি। এর জন্য এটা চেঞ্জ করার জন্য ডবল ক্লিক করব। ডবল ক্লিক করে এডিট করব যিনি প্রচার করছে তার নাম। এরপর তার পদবিটা ক্লিক করে ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশনে ক্লিক করলেই আমাদের ডিজাইনটি সেভ হবে। এরপর আমরা দুইটাই লক করে রাখি। এরপর ছবিটি পরিবর্তন করতে হবে। ছবিটি পরিবর্তন করার জন্য ছবিটি আনলক থেকে লক লক থেকে আনলক করে দিই। লক থেকে আনলক করে দেওয়ার পর আবারও সেখানে ক্লিক করে আমরা দেখতে পাবো নড়াচড়া করছে। এরপর রিপ্লেস অপশনে ক্লিক করব। সেখান থেকে ক্লিক করে আমাদের নির্দিষ্ট ফাইলটি সুন্দরভাবে খুঁজে বের করে অ্যাড করে নেব। এর জন্য আমরা খুঁজতেছি কোথায় রয়েছে ডিজাইনটি, সেটা খুঁজতে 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 বাড়াইতেছে। এরপর আমাদের ডিজাইনটির নিচে একেবারে নিচে রয়েছে এই ডিজাইনটির ছবিটি। এই জন্য আমাদের ছবিটি নিচে থেকে নেব। এই কারণে আমাদের ছবিটি খুঁজতে একটু সময় লাগতেছে, অনেক আগের ছবি তো। এরপর ছবিটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর টিক অপশানে ক্লিক করতে হবে। এরপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, ছোট ছোট করে অ্যাডজাস্ট করে নিতে হবে অথবা বড় করে অ্যাডজাস্ট করে নিতে হবে। নেওয়ার পর লক করে রাখতে হবে। এরপর আমাদের নেতার পদবি পদবি চেঞ্জ করতে হবে। এর জন্য পদবি কোথায় রয়েছে সেখান থেকে ক্লিক করে আনলক করে রাখতে হবে, নিতে হবে। এরপর ডবল ক্লিক করে ওকে এডিট করে ওকে অপশানে ক্লিক করলে আমাদের এডিটটি সফল হবে। এবার আমাদের লেয়ার অপশানে গিয়ে লক করে দিব। এরপর আমাদের নুরুল ইসলাম এর নামটি পরিবর্তন করব, এর জন্য লক থেকে আনলক করে দেব। এরপর ডবল ক্লিক করে এডিট করব। এডিট করা হয়ে গেলে ওকে অপশানে ক্লিক করে দেব। এর পরিবর্তে আমাদের সেভ সেভ এখানে ক্লিক করতে হবে অথবা শেয়ার ক্লিক করতে হবে। যে কোনো একটিতে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সুন্দরভাবে সেভ হয়ে যাবে। এই জন্য আমাদের সেভটি সেভ করার জন্য এখানে ক্লিক করে আমাদের দেখতে পাচ্ছি কিছুক্ষণ লোডিং নিচ্ছে। এরপর কোয়ালিটি আলট্রা সিলেক্ট করব, একেবারে হাই লেভেলের। এরপর সেভ অ্যাজ ইমেজে ক্লিক করলে আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে। আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।